সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
এনসিপি নেতা নাহিদের বাসা থেকে ৪৬০ কোটি টাকা উদ্ধার করল সেনাবাহিনী। নাহিদ এই টাকা কোথা থেকে পেল তার জবাব না দিতে পারায় সাথে সাথে গ্রেফতার হল নাহিদ এবং এনসিপিকে বহিষ্কার করল সেনাপ্রধান ও ড. ইউনূস। ড. ইউনূসের বক্তব্য, আমি ভেবেছিলাম এনসিপি দেশের উন্নতি করবে, কিন্তু এখন দেখি এরা হল বড় চোর বাটপার। এনসিপির টাকা লুট সম্পর্কিত সাম্প্রতিক প্রতিবেদনগুলি বিভিন্ন রাজনৈতিক ও অর্থনৈতিক দুর্নীতির অভিযোগের দিকে ইঙ্গিত করে। এই অভিযোগগুলো মূলত ভারতের ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি এবং bangladesh এর জাতীয় নাগরিক পার্টি এনসিপি উভয়কেই ঘিরে। দুর্নীতির অভিযোগ। এনসিপি অর্থাৎ অজিত পাওয়ার গোষ্ঠীর অনেক নেতার বিরুদ্ধে দুর্নীতি, অর্থ পাচার এবং সেচ সংক্রান্ত কেলেঙ্কারির অভিযোগ রয়েছে। এই নেতাদের মধ্যে অজিত পাওয়ার, প্রফুল পটেল, ছগন ভুজবল এবং হাসান মুশরিফ উল্লেখযোগ্য। মামলার অবস্থা। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ সিবিআই এই অভিযোগগুলির তদন্ত করছে। অনেক নেতা যারা বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটে যোগ দিয়েছেন, তাদের বিরুদ্ধে মামলাগুলি পরবর্তীতে বন্ধ করে দেওয়া হয়েছে বা স্থগিত রাখা হয়েছে বলে অভিযোগ উঠেছে। সাম্প্রতিক ঘটনা, ২০২৫ সালের নভেম্বরে অজিত পাওয়ারের ছেলে পার্থ পাওয়ারের সাথে সম্পর্কিত একটি জমি কেলেঙ্কারির অভিযোগ সামনে আসে, যেখানে প্রায় ১৮০০ কোটি টাকার সরকারি জমি কম মূল্যে কেনার অভিযোগ ছিল। পরে এই চুক্তি বাতিল করা হয় এবং তদন্ত কমিটি গঠন করা হয়। bangladesh এর এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, দুর্নীতির অভিযোগ। bangladesh এর জাতীয় নাগরিক পার্টির নেতাদের বিরুদ্ধেও বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠেছে। এর মধ্যে রয়েছে পাঠ্য বই ছাপার জন্য কাগজ কেনায় প্রায় ৪০০ কোটি টাকার দুর্নীতি এবং অবৈধ সম্পদ অর্জন। আইনি পদক্ষেপ। দুর্নীতি দমন কমিশন এই অভিযোগগুলির তদন্ত করছে। মে ২০২৫-এ এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয় এবং তার জাতীয় পরিচয়পত্র ব্লক করার নির্দেশ দেওয়া হয়। অভ্যন্তরীণ দ্বন্দ্ব। টাকা পয়সার লেনদেন নিয়ে এনসিপির দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেছে। সংক্ষেপে, উভয় দেশেই এনসিপি নেতাদের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ রয়েছে এবং অনেক ক্ষেত্রে আইনি প্রক্রিয়া চলমান আছে।